আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে এই পৃথিবীতে সর্বশেষ একজন মহা ব্যক্তি, মহা একজন রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করলেন। তার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, যিনি আসার পরে সমস্ত নবীদের দরজা বন্ধ, সমস্ত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সর্বশেষে প্রেরণ করলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ বলেন, এই মুহাম্মদকে আমি আল্লাহ গোটা পৃথিবীর জন্য একটা রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী আপনাকে আমি এই দুনিয়ার জমিনে রহমত স্বরূপ পাঠাইলাম। এই নবী আপনার আমার জন্য রহমত, এই নবী গোটা পৃথিবীর সমস্ত মাখলুকের জন্য রহমত, এই নবী গোটা পৃথিবীর জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ পাঠাইলেন। এই রাসূলের গোটা জিন্দেগিটা তিন ভাবে বিভক্ত। এক নাম্বার হলো মিলাদুন নবী, দুই নাম্বার হলো সিরাতুন নবী, তিন নাম্বার হলো ওয়াফাতুন নবী। সিরাতুন নবী, মিলাদুন নবী, ওয়াফাতুন নবী। মিলাদুন নবী মানে নবীর জন্ম, সিরাতুন নবী মানে নবীর জীবনী, ওয়াফাতুন নবী মানে নবীর মৃত্যু। রাসূলের গোটা জিন্দেগিটা তিন ভাবে বিভক্ত। এক নাম্বার হচ্ছে মিলাদুন নবী তথা রাসূলের জন্ম, দুই নাম্বার হলো সিরাতুন নবী তথা রাসূলের জীবনী, তিন নাম্বার হলো ওয়াফাতুন নবী মানে রাসূলের মৃত্যু। মিলাদুন নবী তথা রাসূলের জন্ম, এটা আমাদের জন্য অনুসরণীয় নয়, আমাদের জন্য অনুকরণীয় নয়, বরং এটা আলোচ্য বিষয়। রাসূল পৃথিবীতে আসছেন খতনা করা অবস্থায়, এটা রাসূলের মিলাদ, রাসূলের জন্ম।
যদি মিলাদুন নবী আমাদের অনুসরণীয় অনুকরণীয় হয়, তাহলে আমরা কি পৃথিবীতে খতনা করা অবস্থায় আসছি নাকি খতনা বিহীন অবস্থায় আসছি? যদি রাসূলের জন্মকে আমাদের অনুসরণীয় বানিয়ে নেই, তাহলে জন্ম হইতে হবে খতনা করা অবস্থায়। বলে না না না, আমরা তো আসি নাই। তার মানে রাসূলের জন্ম আমাদের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়, বরং আলোচ্য বিষয়। দুই নাম্বার হলো রাসূলের সিরাত, সিরাতুন নবী। সিরাতুন নবী মানে হইল রাসূলের জীবনী, গোটা জীবন আদর্শ। রাসূল কিভাবে খাইতেন, রাসূল কিভাবে বাথরুমে যাইতেন, রাসূল কিভাবে বাথরুম থেকে বাহির হইতেন, রাসূল কিভাবে বাজার করতেন, রাসূল কিভাবে ব্যবসা করতেন, রাসূল কিভাবে বিবাহ শাদী করতেন, রাসূলের গোটা জিন্দিগিটা একটা মানুষের জন্য, একজন মুসলমানের জন্য আদর্শ, এবং রাসূলের গোটা জিন্দিগিটা একজন মানুষের জন্য অনুসরণীয় বিষয়। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, যে ব্যক্তি আমি নবীর তরিকাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমি নবীর আদর্শকে ভালোবাসলো, মান আহাব্বানি ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি যেন আমি রাসূলকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, ওই ব্যক্তি মরার পরে আমি রাসূলের সাথে জান্নাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুগত্য করে, রাসূলের অনুসরণ যদি কোনো ব্যক্তি করে, রাসূলের অনুকরণ যদি কোনো ব্যক্তি করে, রাসূলের আদর্শকে যদি কোনো ব্যক্তি অনুসরণ করে, আল্লাহর ভালোবাসা অর্জন হয়। দুনিয়ার কোনো মানুষ যদি চায় আমি আল্লাহর ভালোবাসা অর্জন করব, আমি আল্লাহর মহাব্বত চাই, ওই ব্যক্তি যেন রাসূলের অনুসরণ করে, রাসূলের অনুকরণ করে, রাসূলের অনুসরণ অনুকরণের মাধ্যমে একটা ব্যক্তি আল্লাহর ভালোবাসা পাইতে পারে। রাসূলের গোটা জিন্দেগিটা অনুসরণীয় বিষয়। এই রাসূল আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়ে গেলেন, কিভাবে খানা খাইতে হবে তাও শিক্ষা দিলেন, কিভাবে গোসল করতে হবে তাও শিক্ষা দিলেন, কিভাবে মসজিদে প্রবেশ করতে হবে তাও শিক্ষা দিলেন, কিভাবে মসজিদ থেকে বের হইতে হবে তাও শিক্ষা দিলেন, কিভাবে বিবাহ শাদী করতে হবে তাও শিক্ষা দিলেন। এই জন্য আমি বলবো, এই রাসূলের গোটা জিন্দেগিটার আদর্শ, গোটা জিন্দেগিটা যদি আমি আপনি ফলো করে চলতে পারি, আমি আপনি আদর্শটা, রাসূলের আদর্শটা আমার শরীরের মধ্যে ফিট করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ওই জান্নাতে রাসূলের সাথে আমাদেরকে থাকার তৌফিক দান করবেন। তাহলে আমি বলতেছিলাম, মিলাদুন নবী অনুসরণীয় কোনো বিষয় নয়, সিরাতুন নবী হলো অনুসরণীয় বিষয়। ওয়াফাতুন নবী মানে রাসূলের মৃত্যু, রাসূল কিভাবে মৃত্যুবরণ করলেন, এই গোটা বিষয়টা হলো আমাদের আলোচ্য বিষয়। পৃথিবীর সমস্ত মানুষ মৃত্যুবরণ করতে হবে, করবেই, এতে কোনো সন্দেহ নাই। এই কথা হিন্দু ব্যক্তি বিশ্বাস করে, খ্রিস্টান বিশ্বাস করে, ইহুদি বিশ্বাস করে, নাসারা বিশ্বাস করে, তামাম পৃথিবীতে এমন কোন জাতি নাই, এমন কোন ধর্ম নাই যেই ধর্মের অনুসারী এই কথা বিশ্বাস করে না যে একদিন মৃত্যু হবে, মরতে হবে। এই কথা তামাম পৃথিবীর সমস্ত জাতি, সমস্ত দল, সব ধরনের ব্যক্তি বিশ্বাস করে, একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে, মরতে হবে। কারণ আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণধার জিনিস, প্রাণধার বস্তু মৃত্যুশীল, মৃত্যুবরণ করবে। ভাইয়েরা আমার, তাহলে আমি বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দেগিটা কয় ভাবে বিভক্ত? তিন ভাবে। এক নাম্বার হলো মিলাদুন নবী তথা রাসূলের জন্ম, দুই নাম্বার হলো সিরাতুন নবী তথা রাসূলের জীবনী, তিন নাম্বার হলো ওয়াফাতুন নবী তথা রাসূলের মৃত্যু। তাহলে আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় বিষয় হলো রাসূলের সিরাত, রাসূলের জীবনী। গোটা জিন্দেগিটা আমাদের জন্য একটা আদর্শ মডেল। আমরা যদি রাসূলের গোটা জিন্দেগিটা ফলো করে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে রাসূলের সাথে আমাদেরকে মোলাকাত করাবেন এবং রাসূলের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।